আবহাওয়ার বিশেষ সংবাদ। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উত্তরবঙ্গের মতো ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় কেন্দ্র অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
সাত তারিখে নর্থ বেঙ্গলের সব জেলায় হোয়াইট স্প্রেড, দক্ষিণবঙ্গের ফেয়ারলি হোয়াইট স্প্রেড। আট তারিখে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ার হোয়াইট স্প্রেড এবং নর্থ বেঙ্গলের বাকি দুটি জেলাতে, আপনার দুটি না তিনটি জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা দেওয়া আছে, স্ক্যাটার। ন তারিখেও আপনার উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলি এবং তার সাথে নদিয়া, দুটি চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, বিক্ষিপ্ত রেনফলের সম্ভাবনা। দশ তারিখ এবং এগারো তারিখ দুদিনই কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে ফেয়ার ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে।